প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, বোমার উপরে ভাসছে ইউনূসের বাংলাদেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগামহীন। আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশে আইন শৃঙ্খলাটা কোথায় নেমে গেছে। আপনি একটা মানুষ, বাংলাদেশের একজন নাগরিক, কোনোভাবে নিরাপত্তা বোধ করেন? রাতের বেলা তো দূরের কথা, কখনো কখনো দিনের বেলাও চলাচল করতেও মানুষ দ্বিধান্বিত। এই বাংলাদেশে পড়ে গেছে। এগুলো আমরা গত 1.5 বছরে হাজারবার বলছি, কিন্তু নতুন নতুন ঘটনা ঘটছে। এই যে গত শুক্রবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় একটি মাদ্রাসায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে নারী ও শিশুসহ 4 জন আহত হয়েছেন। বিস্ফোরণে মাদ্রাসার একতলা ভবনের পশ্চিম পাশের দুটি কক্ষের দেওয়াল পুরো উড়ে গেছে। ঘটনাস্থলে ককটেল, রাসায়নিক দ্রব্য ও বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম পাওয়া গেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এটা আমি বলবো, এটা একটা ট্রেলার। একটা দুর্ঘটনা ঘটেছে, ঘটার মাধ্যমে এই ঘটনাটা প্রকাশ পেয়েছে। কিন্তু সত্যিকার অর্থে এরকম ঢাকার আশপাশে এরকম অলিতে গলিতে মাদ্রাসা গড়ে উঠেছে। এই মাদ্রাসাটা কিন্তু স্থায়ী কোনো ভবনে বা স্থায়ী সেই মাদ্রাসার মালিকানাধীন ভবনও নয়। এটা একটা ভাড়াকৃত বাড়ি, একতলা ভবন। এই ভবনে 40-50 জন স্টুডেন্টদেরকে, মাদ্রাসা স্টুডেন্টদেরকে পড়ানো হতো এবং যারা মাদ্রাসা চালাতেন তারা আবার ওই বাড়িতেই, 4 রুমের বাড়ি, 2 রুমে পড়ানো হতো আর 2 রুমে তারা বসবাস করত। এই মাদ্রাসার আড়ালে আসলে এটা খুব স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে মাদ্রাসার আড়ালে সেখানে বোমা তৈরির আসলে একটা ফ্যাক্টরি ছিল। সেই ফ্যাক্টরিটা এই বিস্ফোরণটা না হলে এটা প্রকাশ হতো না। বোমাটা তৈরি হতো, বোমাগুলো ডেলিভারি হয়ে যেত এবং এই যে নির্বাচন মুখী বাংলাদেশ, এই নির্বাচনী মুখী বাংলাদেশে এটি ব্যবহার হতো। এই মাদ্রাসায় এটা বিস্ফোরণ হয়ে অ্যাক্সিডেন্টের মাধ্যমে এটা ধরা পড়ল। কিন্তু আরও যে কত শত শত এরকম মাদ্রাসা ঢাকার অলিতে গলিতে আপনি খেয়াল করে দেখবেন, পাড়া মহল্লায় আবাসিক মাদ্রাসা, ক্যাডেট মাদ্রাসা, এই মাদ্রাসা, সেই মাদ্রাসা। মাদ্রাসা করলে তো আর কোনো প্রশ্ন থাকে না, সবাই ভাবে যে সেখানে আল্লাহর কাজ হচ্ছে, আল্লাহর নাম নেওয়া হচ্ছে, পুত পবিত্র জায়গা। কিন্তু এই পুত পবিত্রকে যে একটি জঙ্গি গোষ্ঠী কি অপবিত্র করছে, এইগুলো তার উদাহরণ। কেরানীগঞ্জের হাসনাবাদ বোমা বিস্ফোরণ তার উদাহরণ।
আসলে সত্যিকার অর্থে বাংলাদেশ ভালো নেই। অন্যদিকে দেখুন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, তৈরি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা শঙ্কা। নির্বাচন ঘিরে শুরু হয়েছে সন্ত্রাসীদের তৎপরতা, আর বড় শঙ্কা তৈরি করছে আগ্নেয়াস্ত্র। এই যে আগ্নেয়াস্ত্র, এই যে বোমা, এবারের নির্বাচনে আগ্নেয়াস্ত্র একটা বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, এমন আলোচনা খোদ নির্বাচন কমিশনের অভ্যন্তরে। তথাকথিত গণঅভ্যুত্থানের পর জামিনে মুক্তি পাওয়া শীর্ষ সন্ত্রাসী, দাগি আসামি, চরমপন্থী জঙ্গিরাও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসব বিষয়ে পদক্ষেপ নিয়েও কোনো সুখবর দিতে পারেনি এখনো পর্যন্ত, যার ফলে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটছে আর সারা দেশের প্রার্থীদের মধ্যে নিরাপত্তাহীনতা, উদ্বেগ, আতঙ্ক সৃষ্টি হয়েছে। দেশব্যাপী ভোটের মাঠে সন্ত্রাসী ও আগ্নেয়াস্ত্র নিয়ে যে উৎকণ্ঠা তৈরি হয়েছে, সেটি নির্বাচনের আগে শুধু রুটিন কাজ সেরে দায়িত্ব সারবে পুলিশ প্রশাসন, নাকি সমস্যার সমাধানে কার্যকরী পদক্ষেপ নেবে, সেটি নিয়ে ভাবছে সম্ভাব্য প্রার্থীরা। পুলিশের পক্ষ থেকে ঢাকঢোল পিটিয়ে ভিন্ন ভিন্ন নামে বিভিন্ন সময় অভিযানে কিছু আসামি, কিছু সিসকে চোর, কিছু অস্ত্র উদ্ধার করে এগুলো গণমাধ্যমে প্রচারের জন্য পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয় না। কাজের কাজে কিছু হয় না, তার প্রকৃষ্ট উদাহরণ এই যে ইনকিলাব মঞ্চের যে ছেলেটি মারা গেছে, ওসমান হাদি, একে আসলে কারা মারল, কে মারল? প্রকাশ্যে দিনের বেলা গুলি করে একে হত্যা করা হয়েছে। অথচ আজকে এই ছেলেটি 12 ডিসেম্বর গুলিবিদ্ধ হয়েছে, আজকে 28শে ডিসেম্বর, আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ ঘটনা ছাড়াও ইতিমধ্যে ভোটের মাঠে গুলি করে হত্যার ঘটনা অনেক, বেশ কিছু ঘটনায় সর্বত্র নিরাপত্তা শঙ্কা, যার কারণে এই যে যারা ভোট করবেন, যারা প্রার্থী হচ্ছেন, তারা সরকারের কাছে নিরাপত্তা চেয়ে আবেদন করার একটা হিড়িক পড়ে গেছে। তথাকথিত গণ অভ্যুত্থানের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র, কারাগার ভেঙে পালিয়ে যাওয়া অপরাধী, জামিনে মুক্তি পাওয়া শীর্ষ ও দাগি সন্ত্রাসীরা নির্বাচন প্রভাবিত করার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর বাইরে সীমান্ত পার হয়ে আসা অবৈধ অস্ত্র এখন সন্ত্রাসীদের হাতে। এছাড়া ছোট বড় সব অপরাধীদের দখলে এখন আগ্নেয়াস্ত্র রয়েছে। এসব অস্ত্র ইতিমধ্যে বিভিন্ন অপরাধে ব্যবহার করা হয়েছে। খুন খারাপি, চাঁদাবাজি, দখলবাজি প্রকাশ্য প্রদর্শন করছে সন্ত্রাসীরা।
গোয়েন্দা সূত্রগুলো বলছে, লুট হওয়া অস্ত্র হাতবদল হয়ে আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ সন্ত্রাসী, চরমপন্থী, স্থানীয় সন্ত্রাসী ও পেশাদার অপরাধী, এমনকি রাজনৈতিক দলের ক্যাডারদের হাতে চলে গেছে। আগামী জাতীয় নির্বাচনে প্রতিপক্ষকে ঘায়েল করতে পেশি শক্তি প্রদর্শন, এমনকি ভোটের মাঠ নিয়ন্ত্রণে রাখতে অস্ত্রগুলো ব্যবহারের আশঙ্কা রয়েছে। তাই নির্বাচন কেন্দ্রিক সংঘাত, সহিংসতা মোকাবেলায় এসব অস্ত্র উদ্ধার করা না গেলে ঝুঁকি থেকেই যাবে। এসব বাস্তবতা বিবেচনায় অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত কৌশল পাল্টে এসব অস্ত্র উদ্ধার করা, তা না হলে নিরাপত্তা আশঙ্কা বাড়তেই থাকবে। খুব উদ্বেগের বিষয় যে তথাকথিত গণঅভ্যুত্থানের পর দেশের 460টি থানা ও 114টি ফাঁড়ি ও গণভবনের দায়িত্বে থাকা এসএসএফ এর লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। উদ্ধার হয়নি 1340 আগ্নেয়াস্ত্র। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিন্ন ভিন্ন নামে একের পর এক অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। সর্বশেষ গত 5ই নভেম্বর এসব অস্ত্র উদ্ধার করলে সরকার বড় অঙ্কের পুরস্কার ঘোষণা করে। পুরস্কার ঘোষণা করে একটি অস্ত্র উদ্ধার করতে পারেনি সরকার। 2024-এর জুলাই আগস্টে কারাগার থেকে পালিয়ে যাওয়া 7 শতাধিক আসামি, প্রায় 1.5 বছর হতে চলল, 720 জন জেল পলাতক আসামিকে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। হত্যা মামলা, মৃত্যুদণ্ড প্রাপ্ত এসব আসামি দীর্ঘ সময় ধরে পলাতক থাকায় আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে তৈরি হয়েছে নিরাপত্তা হুমকি। কারা ও পুলিশ সূত্র জানায়, পালিয়ে যাওয়া এসব আসামির মধ্যে হত্যা, সন্ত্রাস, ডাকাতি ও জঙ্গিবাদ সংশ্লিষ্ট গুরুতর মামলার অভিযুক্তরাও রয়েছে। 720 আসামি তো পলাতক, আর সরকারের পৃষ্ঠপোষকতায় জঙ্গি, হত্যা, খুন, নির্যাতন মামলার আসামিদের ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে কি বুঝছেন, সরকার নিজেই এই পরিস্থিতিটা তৈরি করেছে। উদ্দেশ্য বিশেষ ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেশি বিদেশি চাপে সেই উদ্দেশ্য হাসিল করতে পারছে না তারা। সরকারের আসলে উদ্দেশ্য ছিল দীর্ঘ মেয়াদে দেশকে অস্থিতিশীল করে রাখা এবং এই সরকার দীর্ঘমেয়াদে দায়িত্ব পালন করা। কিন্তু সত্যিকার অর্থে দেশ নির্বাচনের দিকে যাচ্ছে, নির্বাচন হতেই হবে, কিন্তু তার আগে হতেই হবে এবং হয়ে যাবে, এটাও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তার আগেই যদি এই যে পলাতক আসামিরা, এই যে জঙ্গিরা, এই যে অস্ত্রবাজিরা, এই যে জায়গায় জায়গায় বোমা বিস্ফোরণ হচ্ছে, এই বোমা তৈরি কারকরা যদি বাংলাদেশকে বোমার উপরে ভাসিয়ে দেয়, বোমার উপরে ভাসছে, তাহলে নির্বাচন এবং আগামীর ইতিবাচক বাংলাদেশে পৌঁছানোটা কঠিন হবে। সত্যিকার অর্থে এই মুহূর্তে বাংলাদেশ এক চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে সময় পার করছে। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনের আগে নানা ঘটনা ঘটে যেতে পারে। আশঙ্কাজনক, এক প্রকার বাংলাদেশ আশঙ্কাজনক অবস্থায় আছে। আমরা প্রত্যাশা করি যে আশঙ্কা মুক্ত হোক, বাংলাদেশ স্বাভাবিক বাংলাদেশে ফিরে যাক। আমরা সেটাই দেখতে চাই দেশবাসী হিসেবে, দেশের নাগরিক হিসেবে। আমরা প্রত্যাশাই করতে পারি, কিন্তু আমাদের হাতে তো ক্ষমতা নেই। আমরা তো আর অস্ত্র উদ্ধার করব না, আমরা তো পলাতক আসামিকে ধরবো না, ইউনূস ধরবে, ইউনূসের প্রশাসন ধরবে। এখন দেখার বিষয় যে ইউনূস সেটি করে নাকি সন্ত্রাসীদের হাতে দেশটি তুলে দেয়। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।